সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Bangladesh ভাটির দেশ। এই দেশটির উজানে ভারত আর চীনের অবস্থান। বলতে গেলে সবার উপরে চীন রয়েছে। আর এই ভৌগোলিক অবস্থানকে কাজে লাগাতে ভিন্ন রকম কৌশল নিয়েছে দেশটি। এবার ভারতকে মারতে রীতিমতো এক বোমা বানিয়ে ফেলেছে তারা, জানিয়ে কাঁপাকাঁপি শুরু হয়েছে ভারতের। কিন্তু কি সেই বোমা? এর মাধ্যমে ভারতের কি ধরনের ক্ষতির মুখে পড়তে হবে? ভারতের কোন সীমান্ত অঞ্চল দখলে নিতে চায় চীন? আবার তিস্তা প্রকল্পের কি হবে? Bangladesh কি এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে? এসব প্রশ্নের উত্তর সহ চীন ভারতের নতুন যুদ্ধের খবরাখবর নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। এশিয়া মানেই পাহাড়, নদী আর সমুদ্র। কিন্তু এখন এই ভূপ্রকৃতির মাঝেই শুরু হয়েছে কৌশলের নতুন খেলা। যুদ্ধ এখন আর শুধু বুলেট দিয়ে হয় না, হয় বাঁধ দিয়ে পানি প্রবাহ থামিয়ে কিংবা স্রোতের গতিপথ ঘুরিয়ে দিয়ে। এশিয়ার এই অঞ্চলটি নদী সভ্যতায় সমৃদ্ধ হলেও নদীর পানি বন্টনে আন্তঃরাষ্ট্রীয় সভ্য আচরণ দেখা যায় না। চীন, ভারত ও Bangladesh এর মধ্য দিয়ে প্রবাহিত বহু নদীর জলপ্রবাহে নিজেদের মতো করে হস্তক্ষেপ করছে উজানের দেশগুলো। চীন যেমন একাধিক নদীর উজানে বাঁধ নির্মাণ করে একতরফাভাবে নিয়ন্ত্রণ নিচ্ছে, তেমনি ভারতও ব্যারেজ ও জলাধার তৈরি করছে ভাটির দেশ Bangladesh কে না জানিয়েই। লাদাখ সংঘাতের পর চীন যেমন কোনো তথ্য ভারতকে দেয়নি, তেমনি ভারতও Bangladesh কে না জানিয়ে উজানে বাঁধ নির্মাণ করছে। ভারতের গঙ্গা নদীর ওপর ফারাক্কা ব্যারেজ, তিস্তার ওপর ব্যারেজ সবই Bangladesh এর জন্য দীর্ঘমেয়াদী জল বঞ্চনার কারণ। বিশেষ করে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে দশকের পর দশক আলোচনার পরেও কোনো চুক্তি হয়নি, যার ফলে প্রতি বছর শুষ্ক মৌসুমে উত্তরাঞ্চল খরায় পুড়ে যায়। তিব্বতের যে অঞ্চলকে বলা হয় এশিয়ার ওয়াটার টাওয়ার, সেখান থেকে উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র, মেকং, সালুইন ও ইরাবতীর মতো গুরুত্বপূর্ণ নদী। এই উচ্চভূমিতে দাঁড়িয়েই চীন তার জলনীতিকে আঞ্চলিক শক্তির রূপ দিয়েছে। চীন বুঝে গেছে ভবিষ্যতের বড় লড়াই হবে পানিকে কেন্দ্র করে। তাই কেবল সংরক্ষণ নয়, তারা এখন পুরো জল প্রবাহের নিয়ন্ত্রণ নিতে চাইছে। একবার আপস্ট্রিম নিয়ন্ত্রণের চাবিকাঠি হাতে পেলে ডাউনস্ট্রিম দেশগুলো হয়ে পড়বে নিরুপায়। আর সেই খেলায় মেতে উঠেছে চীন। বলা চলে পানি যুদ্ধের ট্রিগার চীন নিজের দখলে রেখে দিচ্ছে।
চীনের এই কৌশলের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তিব্বতের ইয়ারলুং জাংপো নদীতে নির্মাণাধীন বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ। এই বাঁধ শুধু বাঁধ নয়, এটি এশিয়ার নতুন যুদ্ধক্ষেত্রের মঞ্চ। আর সেই যুদ্ধের নাম হলো পানি যুদ্ধ, যে যুদ্ধের অংশীজন হলো চীন, ভারত, Bangladesh ও এর নীরব শিকার। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, এই মেগা প্রকল্প মূলত কার্বন নিঃসরণ কমানো এবং তিব্বতের অর্থনৈতিক উন্নয়নের অংশ। ষাট গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন এই হাইড্রো dam প্রকল্প শেষ হলে তা ইয়াংসিকিয়াং নদীর থ্রি গর্জেস ড্যামকেও ছাড়িয়ে যাবে। প্রকল্পে পাঁচটি হাইড্রো পাওয়ার স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে, যা চীনের দীর্ঘমেয়াদী শক্তি নিরাপত্তার অন্যতম স্তম্ভ হবে। যেই নদীতে বাঁধ নির্মাণ করা হচ্ছে সেই ইয়ারলুং জাংবো নদী ভারত ও Bangladesh এ ব্রহ্মপুত্র নামে পরিচিত। এই নদী ধরেই উজান থেকে পানি বয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়ছে। এই নদী দুই দেশের কোটি কোটি মানুষের কৃষি, পানি ও জীবিকা ভিত্তিক চাহিদার সাথে গভীরভাবে যুক্ত। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন নিজস্ব নীতিতে অনড় থেকে বাঁধ নির্মাণ শুরু করেছে, যার প্রভাব সরাসরি পড়বে ভাটির দেশগুলোর পানির নিরাপত্তার ওপর। চলতি বছরের উনিশ জুলাই চীনের প্রধানমন্ত্রী নিজেই তিব্বতের ন্যাংচেন কাউন্টিতে এই প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করেন। ভারত ও Bangladesh এর উদ্বেগকে উপেক্ষা করে এগিয়ে চলছে এর নির্মাণ কাজ। এই বাঁধ শুধু পানি নয়, কৌশলগত ভূ রাজনীতির অংশ হিসেবে গৃহীত হচ্ছে। প্রকল্পটি এমন এক অঞ্চলে গড়ে তোলা হচ্ছে যা সামরিক দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারত এবং চীনের জন্য। চীন বরাবরই সীমান্তে ভারতকে চেপে ধরতে চায়, আর সেই দিক বিবেচনা করেই ভারত চীন সীমান্তে প্রায় উত্তেজনা দেখতে পাওয়া যায়। প্রকল্পটির নির্মাণ ব্যয় এক দশমিক দুই ট্রিলিয়ন ইউয়ান বা একশো সাতষট্টি দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। ভারত আশঙ্কা করছে এ ধরনের একটি বিশাল বাঁধ নির্মাণের ফলে নদীর প্রাকৃতিক প্রবাহ ব্যাহত হবে, বর্ষাকালে হরকা বান বা হঠাৎ বন্যা কিংবা শুষ্ক মৌসুমে পানি সংকট দেখা দিতে পারে। এতে ভারতের উত্তর পূর্বাঞ্চল ও Bangladesh এর উপর মারাত্মক প্রভাব পড়তে পারে, কেননা এই দুটি দেশই ভাটির দেশ। বিশেষ করে Bangladesh তো সবার নিচে রয়েছে। এই দেশের মাধ্যমে উজানের পানি সাগরে গিয়ে মিশে যায়।
চীনের দাবি, এই বাঁধ নদীর ভাটিতে কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না এবং তারা ভাটির দেশগুলোর সঙ্গে যোগাযোগ রাখবে। কিন্তু ভারত চায় ভাটির দেশ, বিশেষ করে ভারতের স্বার্থ যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকটি নজর দিতে। দীর্ঘদিনের সীমান্ত বিরোধ ও আঞ্চলিক উত্তেজনার কারণে এই dam প্রকল্প নতুন করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে দিচ্ছে। এরই মধ্যে এই বাঁধ নিয়ে নানান ধরনের সমীকরণও মেলাতে শুরু করেছেন বিশ্লেষকরা। গবেষণায় দেখা গেছে, দু হাজার চোদ্দ সাল থেকে চীনের তৈরি জ্যাংউ ও জিয়াচা বাঁধের কারণে শুকনো মৌসুমে পানি প্রবাহ বেড়েছে পঞ্চাশ শতাংশ এবং বর্ষাকালে কিছুটা হ্রাস পেয়েছে। এই পরিবর্তন ভারতের আসাম ও Bangladesh এর উত্তরাঞ্চলের জন্য একটি দীর্ঘমেয়াদী জল বিপর্যয়ের কারণ হতে পারে বলে মনে করছেন গবেষকরা। তাই দুই দেশকেই এ বিষয়ে আরো কৌশলী ও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন তারা। এই প্রকল্প শুধু একটি প্রযুক্তিগত বিনিয়োগই নয়, এটি একটি বার্তা। চীন স্পষ্ট জানিয়ে দিতে চায়, পানির উৎস এখন চীনের হাতে। প্রয়োজনে এটিকে রাজনৈতিক বা সামরিক অস্ত্র হিসেবেও ব্যবহার করতে পারবে, সে দিকটিকে বেশি গুরুত্ব দিচ্ছে চীন। দেশটির এই dam গড়ে উঠছে এমন এক জায়গায় যেখান থেকে সহজেই ভারতের সেনা গতিবিধি পর্যবেক্ষণ করা যায়। এর ফলে প্রতিক্রিয়া হতে পারে মারাত্মক। ভারতের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা বলছে, dam প্রকল্পের পাশে চীন সড়ক, টানেল ও রাডার পোস্ট, এমনকি হেলিপ্যাডও তৈরি করছে। এসব ইনস্টলেশন ভবিষ্যতে ডুয়াল ইউজার্স অর্থাৎ সিভিল ও মিলিটারি দুই কাজে ব্যবহার করা হতে পারে। ভারতেই আশঙ্কা করছে, চীন চাইলে এই অঞ্চল থেকে ক্ষেপণাস্ত্র মোতায়েন বা নজরদারি পরিচালনা করতে পারবে, যা ভারতের নিরাপত্তার জন্য হুমকি বলেও মনে করছে তারা। চারদিক থেকে চাপ তৈরি করে চীন একরকম ভারত দখলের নকশা বাস্তবায়ন করছে বলেও অনেক বিশ্লেষকই মনে করছেন। বৃহৎ এই নদীর নিম্নভাগে বাঁধ নির্মাণের কারণে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে ভাটির দেশগুলোতে। শঙ্কা, বাঁধটির কারণে পাল্টে যেতে পারে নদের নিম্নভাগের পানি প্রবাহ এবং গতিপথ, যাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে ভারত ও Bangladesh এর ওপর। ধারণা করা হচ্ছে, বাঁধটি নির্মাণের ফলে বাস্তুচ্যুত হতে পারেন বহু মানুষ, এমনকি ঝুঁকিতে পড়তে পারে তিব্বতের নিম্নভাগের পানি সরবরাহ ব্যবস্থায়, যার ফলে শুকিয়ে যাবে ভাটি অঞ্চল। এতে কৃষিকাজ ব্যাপক হারে বাধাগ্রস্ত হবে, যা ভাটির দেশের জন্য হুমকি বলেই মনে করছেন গবেষকরা।
এদিকে তিস্তা নদীর ওপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। Bangladesh এর উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নেয়, আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে Bangladesh কে অকাল বন্যায় ভাসানো যেন রীতিতে পরিণত হয়েছে। এতে হতভাগা তিস্তা পাড় তথা এদেশের মানুষ। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা দাবি করে আসছে। সেই দাবির প্রেক্ষিতে দু হাজার এগারো সালে তিস্তা পানি বন্টন চুক্তির প্রস্তুতি থাকলেও পশ্চিমবঙ্গের আপত্তিতে তা বাস্তবায়ন হয়নি। ঝুলিয়ে রাখা হয় তিস্তা চুক্তিটি। এবার আর ভারতের দিকে চেয়ে নয়, বরং Bangladesh ই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায়। বাংলাদেশ এবার স্বনির্ভর হতে চায়। তারই অংশ হিসেবে বাংলাদেশ চায় নিজস্ব পরিকল্পনায় নিজের ভবিষ্যৎ নিশ্চিত করতে। তিস্তা নদীর ওপর ভারতের দীর্ঘদিনের পানি রাজনীতির জবাব দিতে শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশ এখন নিজস্ব উদ্যোগে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পথে এগুচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার, এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদনের লক্ষ্য ঠিক করা হয়েছে। সেই সাথে নৌবন্দর এবং আইন শৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে তিস্তা মহাপরিকল্পনায়। মোটা দাগে বলতে গেলে কৃষিভিত্তিক শিল্পায়নের মাধ্যমে একটি সামগ্রিক উন্নয়ন অবকাঠামো গড়ে তোলার মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে তিস্তা প্রকল্পের মাধ্যমে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, তিস্তা প্রকল্পের নকশা অক্টোবরের মধ্যেই চূড়ান্ত হবে। এরপর আলোচনা হবে চীনের সাথে। সম্ভবত দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ তিস্তা মহাপরিকল্পনার কাজ বাস্তবায়ন শুরু হবে বলেও জানান তিনি। প্রকল্পটি বাস্তবায়নে সম্ভাব্য ব্যয় প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার এবং এতে চীনের প্রযুক্তিগত ও আর্থিক সহায়তা থাকছে। ভারত এই উন্নয়নে উদ্বিগ্ন, কারণ তিস্তা নদী ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ দিয়ে প্রবাহিত হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। ভারত মনে করে এই নদীতে তাদের বেশি অধিকার রয়েছে এবং চীনের অংশগ্রহণ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। ভারত তার চিকেন নেক নিয়ে শঙ্কায় থাকে সব সময়, কেননা seven sisters ভেঙে যাওয়ার শঙ্কা রয়েছে দেশটির। একদিকে অরুণাচল স্বাধীনতা চাইছে, অন্যদিকে এই রাজ্যকে চীন নিজেদের দাবি করছে।
আর চীন যদি seven sisters বা চিকেন নেকের আশপাশে চলে আসে, তাহলে ভারতের নিরাপত্তার জন্য হবে হুমকি। সে কারণে ভারত কখনোই চায় না যে চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করুক। ভারতের আশঙ্কা, তিস্তা প্রকল্পের মাধ্যমে চীন Bangladesh এর ভেতরে কৌশলগত অবস্থান নিতে পারে। প্রকৌশলী, নির্মাণ প্রতিষ্ঠান ও তথ্য প্রযুক্তির মাধ্যমে চীন যদি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে, তবে তা ভারতের উত্তর পূর্বাঞ্চল হয়ে উঠবে অনিরাপদ, যার ফলে ভারত ভেঙে যেতে পারে বলে আশঙ্কা করছে দেশটির সরকার। প্রকল্প এলাকা ভারতের শিলিগুড়ি করিডোরের খুবই কাছে। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চলে চীন কোনো ধরনের সামরিক বা কৌশলগত অবস্থান তৈরি করতে পারলে তা ভারতের জন্য লাইফ থ্রেটিং হয়ে উঠতে পারে। ব্রহ্মপুত্রের প্রবাহ নিয়ন্ত্রণে চীনের ভূমিকা এরই মধ্যে ভারতকে আতঙ্কিত করেছে। জলবায়ুগত প্রভাব ছাড়াও এই ধরনের বাঁধ প্রকল্প ভারতের কৃষি, শিল্প, বিদ্যুৎ এবং পরিবেশের উপর দীর্ঘমেয়াদী ঝুঁকি তৈরি করবে। একাধিক গবেষণায় দেখা গেছে, এই ধরনের নির্মাণ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্য ধ্বংস করে দেয়, পরিবেশে বিপর্যয় সৃষ্টি করে এবং অববাহিকার জীবন জীবিকার ওপর বিরূপ প্রভাব ফেলে। Bangladesh এখন আর কেবল কূটনৈতিক আশ্বাসে ভরসা করছে না, বাস্তব পদক্ষেপ গ্রহণ করছে তিস্তা মহাপরিকল্পনার মাধ্যমে। এই প্রকল্প শুধু একটি উন্নয়ন পরিকল্পনা নয়, এটি Bangladesh এর জল কৌশলের জবাব। অন্তত পঞ্চাশ লাখ মানুষের জীবন মান উন্নয়ন, কৃষিভিত্তিক অর্থনীতি, আধুনিক সেচ ব্যবস্থার মাধ্যমে এটি হবে একটি অনন্য নজির। পানি এখন এই শতকের নতুন অস্ত্র। যুদ্ধে আর কামান ট্যাঙ্ক নয়, ব্যবহার হচ্ছে স্যাটেলাইট, বাঁধের গেট ও স্রোত। চীন, ভারত ভালোভাবেই জানে, এখন Bangladesh ও সেটি শিখছে। তিস্তা Bangladesh এর আত্মপরিচয়ের প্রশ্ন, আর সেই আত্মপরিচয় রক্ষায় Bangladesh এর প্রথম পছন্দ যে দেশ সহযোগিতা করতে প্রস্তুত, অভিজ্ঞতা সমৃদ্ধ, আর যার হাত ধরে আসতে পারে নতুন পানির ন্যায় বিচার, সে দেশ হচ্ছে চীন। আর তাই আগামীতে চীনের মাধ্যমে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে ভারতকে মোক্ষম জবাব দেবে Bangladesh, সেই প্রত্যাশা তিস্তা পাড়ের মানুষের। ভারত নিজের পিঠ বাঁচাতে তিস্তার পানি ন্যায্য হিস্যা দিতে বাধ্য হবে, না হলে তাদের দেশকে হারাবে বলেও মনে করছেন অনেক বিশ্লেষক।
এই পর্ব থেকে বিদায় নিচ্ছি, তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।